জিনিস আনি দিবার সময় নাই, আর ভাত চাস মোর এটে।
ওরে বাবা, এঠাকার মামলা মনে হচ্ছে গরম, এটে আর থাকা যাবা নাই।
দেখুন এবার আসলে ঘুরে, আপনি এখন কি করছে? খালি কেসরা করে, খালি কেসরা, কেসরা ছাড়া আমার আগ্নে ছাড়া আমার কেসরা ছাড়া জায়গাই নাই। আমি তো খালি তোমার জায়গাই নাই।
কি হাদি, তুই ফির আগ্নে সামটাছিস?
আর কাই ওই?
গরম লাগছে রে।
মাও।
দেখ তো, তোকে দেখলাম, দেখ তো।
একটা কি কিনছিস হইলে?
এই মোর বরটা দেখ তো, এটা কি এখান নেকলেস আনছে।
কিসের সোনার মালা? অনেক তো দামি মনে হয়।
এই খালি 50,000 টাকা দাম, দেখ তো। আর 50,000 টাকা যোগ করলে 1 লাখ টাকা দিয়ে নিলে এখন ভালো পাওয়া গেল না কত?
ভালোই তো নিয়ে দিছে, হ্যাঁ।
এখান মোর এটা, এই ডিজাইনটা আমার পছন্দই হচ্ছে না।
বাবু, কি ডিজাইন নিয়ে দিছে? দেখে কত সুন্দর ইয়ে বানিয়েছে, তা বলি তোর পছন্দ না হয়। ইয়ে ব্যাগত কি হইলে?
দাঁড়া, দাঁড়া, তোকে দেখাচ্ছু। দেখ তো আরো ফির এলে কি আনছে। এখান তো মোর পছন্দই হচ্ছে না।
ও মা, নয়া শাড়ি, ওরে বাবু।
দেখ তো।
কত সুন্দর রই।
এই শাড়ির ডিজাইনটা আমার পছন্দই হচ্ছে না।
কত সুন্দর শাড়ি আনি দিছে তো।
এটা বলে এইখানে বলে কিনে 70,000।
70,000 টাকা দিয়ে শাড়ি আনি দিছে।
বেশ কত, 70,000 টাকার শাড়ি, তাও বলে পছন্দ হয়, মোকে দেখবার আসছি।
খুব জ্বলছে না? মোক একদিন শাড়িখান নিয়ে দেখাসলু, সেদিন আজকে তোকে দেখাচ্ছু। কেমন লাগে? আরো যদি 50,000 টাকা যোগ করে দিলে, দেখ তো, তাহলে 1,20,000 দিখান ভালো শাড়ি হইল হয়। কি আনি দিছে, মোর পছন্দই হয়নি শাড়িখান।
এত ভালো শাড়ি তাং করছি ও কথা রই। বাবু।
আর দাঁড়াস, দাঁড়াস, আর ওখানে আছে, ওখানে দেখান।
আপনি কি আনছে?
এই যে ইয়েও, এটা বলে ফির কোন বা দেশের বলে ফির, ইয়া ওই যে কি যেন কইলে, পন্ডস বলে ফির। এটার দাম বলে ফির 10,000 টাকা। বাবু। মোর পছন্দই হইল না এটা।
এত সুন্দর সুন্দর জিনিস আনি দিছে হাতত। আবার আর কিছু আনছে নাকি? আর কিছু আনছে নাকি?
এই দেখ তো, এটা কি আনি দিল? রূপের এটা, এটা মোর পছন্দই হইল না।
বাবু।
সোনার আনির কসম, রূপের আনছে।
রূপের কাকড়া। এত সুন্দর সুন্দর তো জিনিস আনি দিছে তো, তাও মন মানে ইয়ে হয় না রই। এত
পাউডার একটা আনি দিছে একটা। এটা পাউডারও পছন্দ হয়
এটা আমেরিকান পাউডার রই।
এলে দাম বলে ফির
বাবু, 50,000 টাকা। কত, 50,000 টাকা, কত কত দামি জিনিস আনি দেয় তো।
তাও মোর এলে পছন্দই হচ্ছে না।
দামি দামি আনি দেয়, আর মোরটা, মোরটা তো কিছুই আনি দেয় না রই, ধর, 10 টাকার জিনিস আনি দেয় না।
এই এত কম দামি জিনিস আনছে, এলে মোর পছন্দই হচ্ছে না।
বাবু, কত সুন্দর সুন্দর জিনিস আনছে।
পড়ে গেল রে। উফ, বাবা, কি গরম রে। শালা সারাদিন কাম করে আসি, আর শান্তি নেই। দে তো রে, ভাত বাড়, খিদে লাগছে, খাবার লাগবে এখন।
জিনিস আনি দিবার সময় নাই, আর ভাত চাস মোর এটে।
ওরে বাবা, এঠাকার মামলা মনে হচ্ছে গরম, এটে আর থাকা যাবে না।